You won't be watching. How about that?
ঘরের মাঠে হার রেজওয়ান বাবরদের। চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচে নিউজিল্যান্ডের কাছে 60 রানের হার পাকিস্তানের। বাংলাদেশ সময় বিকেল 3টায় পাকিস্তানের করাচি স্টেডিয়ামে টসে জিতে ব্যাটিংয়ে পাঠান নিউজিল্যান্ডকে। নির্ধারিত 50 ওভারে 5 উইকেট হারিয়ে 320 রান সংগ্রহ করে নিউজিল্যান্ড। এদিন ব্যাটিংয়ে ভালোই শুরু করে নিউজিল্যান্ড। দলীয় 39 রানের মাথায় আঘাত হানে পাকিস্তান। আউট হন ডিবন কনওয়ে। আউট হওয়ার আগে করেন 17 বলে 10 রান। এদিন নিউজিল্যান্ডকে শুরুতে ভালোই চাপে রাখে পাকিস্তান। দলীয় 40 রানের মাথায় দ্বিতীয় উইকেট হারায় নিউজিল্যান্ড। 2 বলে 1 রান করে আউট হন কেন উইলিয়ামসন। এদিন সুবিধা করতে পারেনি ডেরেল মিচেলও। দলীয় 73 রানের মাথায় 24 বলে 10 রান করে আউট হন এই ব্যাটার। এরপরে উইল ইয়াংয়ের সাথে জুটি বাঁধতে আসেন নিউজিল্যান্ডের উইকেট রক্ষক ব্যাটার টম লাথাম। Will young O Tom Latham দুজনে মিলে পাকিস্তানের চাপ সামাল দেন। দলের হয়ে করেন 135 রানের অসাধারণ একটি জুটি। দলীয় 191 রানের মাথায় আউট হন will young. Out হওয়ার আগে দলকে নিয়ে যান শক্ত অবস্থানে এবং নিজে করেন চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম সেঞ্চুরি। আউট হওয়ার আগে করেন 113 বলে 107 রান। শেষ মুহূর্তে টম লাথামের সাথে জুটি বাঁধতে আসেন গ্লেন ফিলিপস। এদিন গ্লেন ফিলিপস খেলেন টি-20 স্টাইলে, করেন 39 বলে 71 রানের ঝড়ো একটি ইনিংস। এদিন নিউজিল্যান্ডের হয়ে দ্বিতীয় সেঞ্চুরি উপহার দেন টম লাথাম। টম লাথাম অপরাজিত থাকে 104 বল খেলে 118 রানে এবং মাইকেল ব্রেসওয়েল অপরাজিত থাকেন 1 বলে 0 রান করে। নির্ধারিত 50 ওভারে নিউজিল্যান্ড সংগ্রহ করে 320 রান। পাকিস্তানের হয়ে দুটি করে উইকেট নেন নাসিম শাহ ও হারিস রউফ। 321 রানের টার্গেটে ব্যাট করতে নামে রেজওয়ানের পাকিস্তান। পাকিস্তান এদিন নিউজিল্যান্ডের কাছে নাস্তানাবুদ হয়। 47 ওভার 2 ওভারে 260 রানে অল আউট হন পাকিস্তান। এদিন পাকিস্তানের হয়ে কেউই দাঁড়াতে পারেনি। পাকিস্তানের হয়ে বড় সংগ্রহ করে বাবর আজম 90 বলে করেন 64 রান। খুরশিদ শাহ 49 বলে করেন 69 রান। সালমান আলী আগা 28 বলে করেন 42 রান। ফখর জামান ইনজুরি নিয়ে 41 বলে করেন 24 রান। এছাড়া বড় সংগ্রহ করতে পারেননি কেউই। অধিনায়ক মোহাম্মদ রেজওয়ান 19 বলে করেন 3 রান। এছাড়া সৈয়দ শাকিল 19 বলে করেন 6 রান। তৈয়ব তাহির 5 বলে করেন 1 রান। শাহিন শাহ আফ্রিদি 13 বলে করেন 14 রান। নাসিম শাহ 13 বলে করেন 15 রান। হারিস রউফ 19 বলে করেন 10 রান। ফলাফল 47 ওভার 2 বলে 260 রানে অল আউট হন পাকিস্তান। নিউজিল্যান্ডের হয়ে তিনটি করে উইকেট নেন will O Mitchell Santner. এছাড়া দুটি উইকেট পান ম্যাট হেনরি। ফলাফল উদ্বোধনীয় ম্যাচে পাকিস্তানকে 60 রানে হারিয়ে 2 পয়েন্ট সংগ্রহ করল নিউজিল্যান্ড। দর্শক, এই ছিল আজকে আমার ভিডিওতে। আমার ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই আমার ভিডিওটি সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।